আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবার নিয়ে এসেছি নতুন নতুন ভিডিও। এগুলো দেখতে পাচ্ছেন নতুন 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 এটি প্যারেন্টস, এটি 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 হচ্ছে টাইগার মুরগি। এটি প্রতিদিন ডিম দিয়ে থাকে একশো দেড়শো মোটামুটি এগুলি দিয়ে থাকে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিটি কত সুস্থ। দেখতেই পাচ্ছেন কিভাবে ডিমটা পেরেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি ছোট ছোট টাইগার মুরগি, হচ্ছে ছোট প্যারেন্টস, আর অনেক সুস্থ স্বাভাবিক আছে। খেলাধুলা করছে ওরা, খেলাধুলা করলে অনেক ভালো থাকে, সুস্থ। আইডির বয়স বিশ দিন। আর এখানে দেখছেন ছোট বয়স দশ দিন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মুরগি। আপনারা নিতে চাইলে এর স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আপনারা নিতে চাইলে আমরা দিয়ে আসবো, নাহলে বাসায় এসে নিতে হবে। আপনারা দেখুন এটি টাইগার মুরগি কি সুন্দর ঘুমিয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি কি সুস্থ স্বাভাবিক আছে। আপনার প্রতিদিন ডিম দিয়ে থাকে একশো একশো দেড়শো এমন ডিম দিয়ে থাকে। আমাদের আরেকটা শেড আছে।